নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই মজাদার একটা চিংড়ি মাছের রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো চিংড়ি মাছের রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছটা কিন্তু একদম তাজা আছে, দেখো এখানে কিন্তু চিংড়ি মাছটা একদমই জ্যান্ত আছে। তো চিংড়ি মাছটা আমি খুব ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো চিংড়ি মাছটা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে ওই চিংড়ি মাছের মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি নুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছটা আমি মাখিয়ে নেব। নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে চিংড়ি মাছটা মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো সর্ষের তেলটা এখানে দেখো খুব ভালো করে গরম করা হয়ে গেছে। এবার এই চিংড়ি মাছের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে আলু নিয়ে নিয়েছি। তো এই আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে আলুটা দিয়ে আলুর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে আমি আলুটা একটু ভাজা করে নেব, একটু আমি ভেজে নেব। তো আমি এখানে আজকে চিংড়ি মাছটা আলু দিয়ে বানাবো। তোমরা চাইলে কিন্তু আলুটা নাও দিতে পারো যদি তোমাদের আলুটা পছন্দ না হয়। তো এখানে দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা আমি উঠিয়ে নিলাম। আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই আলু ভাজা তেলের মধ্যে আমি দেখো একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, নিয়ে ওই পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নেব, তবে আমি কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় সেইভাবে আমি একটু পেঁয়াজটা ভেজে নেব। তো এখানে দেখো পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও আমি উঠিয়ে নিলাম। আর পেঁয়াজটা দেখো আমি একদমই কিন্তু লাল লাল করে ভাজিনি, পেঁয়াজের যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেই রকম আমি ভেজে নিয়েছি। নেওয়ার পরে দেখো যে চিংড়ি মাছের মধ্যে আমি নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম, ওই চিংড়ি মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব, তবে চিংড়ি মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না। তো চিংড়ি মাছগুলো আমি পুরো চিংড়ি মাছটা দিয়ে দিলাম কড়ার মধ্যে, দিয়ে আমি দুটো দিক খুব ভালো করে একটু ভেজে নেব।
তো এখানে দেখো চিংড়ি মাছটা একটা দিক ভাজা হয়ে গেছে, তো আর একটা দিক আমি উল্টে দিলাম চিংড়ি মাছটা। আর চিংড়ি মাছটা কিন্তু একদমই কড়া কড়া করে ভাজবো না, কড়া কড়া করে কিন্তু ভাজলে চিংড়ি মাছের কিন্তু কোনো টেস্ট থাকে না। তো চিংড়ি মাছটা আমি দুটো দিক একটু উল্টে পাল্টে ভেজে নেব। তো এখানে দেখো চিংড়ি মাছটা কিন্তু একটা দিক ভাজা হয়ে যাওয়ার পরে আমি আর একটা দিক উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে এখানে কিন্তু চিংড়ি মাছটা পুরো ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা আমি উঠিয়ে নেব। তো চিংড়ি মাছটা আমি উঠিয়ে নিলাম। চিংড়ি মাছটা উঠিয়ে নেওয়ার পরে ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম, একটা তেজপাতা আমি দু টুকরো করে দিয়ে দিলাম, একটু ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আমি মিক্সির মধ্যে একটু পাউডার করে নিয়েছিলাম, ওই পাউডারটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি তেলের মধ্যে এই মশলাটা দিয়ে আমি একটু ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ একটা সুন্দর মিষ্টি গন্ধ আসে। তো এখানে দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটু পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা এবারে আমি লাল লাল করে ভেজে নেব। তো এখানে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই পেঁয়াজ ভাজার মধ্যে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে আদা রসুন বাটাটাও আমি ভেজে নেব, যাতে রসুন আদার কাঁচা গন্ধটা না আসে। তো ওইভাবে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। তো এখানে দেখো আদা রসুনটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এই রেসিপিটি বানানোর জন্য আমি একটা ছোটো ছোটো করে টমেটো কেটে রেখেছিলাম, তো আমি এখানে কাটা টমেটোটা দিয়ে দিলাম। তবে তোমরা চাইলে কিন্তু টমেটো পেঁয়াজ বেটেও দিতে পারো, তবে আমি এখানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। টমেটোটা দেওয়ার পরে আমি টমেটোটাও খুব ভালো করে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে কষিয়ে নেব, যাতে টমেটোটা গলে গলে যায়। তো এখানে টমেটোটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটাও না আসে আর টমেটোটাও কিন্তু খুব ভালোভাবে যাতে গলে গলে যায়। চিংড়ি মাছের অনেক রেসিপিতে তোমরা খেয়েছো, একবার হলেও এইভাবে চিংড়ি মাছের দো পিঁয়াজা বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো টমেটোটা দেখো এখানে কিন্তু অনেকটা গলে গলে গেছে। এবার ওই টমেটোর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ঝালের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটাতে যাতে কাঁচা গন্ধ না আসে সেইভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। তো এখানে দেখো মশলাটা কিন্তু প্রায় অনেকটা কষানো হয়ে এসছে আর টমেটোটাও কিন্তু একদম গলে গেছে, টমেটোটাও কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে না। তো এখানে কিন্তু মশলাটা প্রায় অনেকটা কষানো হয়ে গেছে। এবারে এই মশলার মধ্যে আমি যে আগে দিয়ে আলুটা ভেজে রেখে দিয়েছিলাম, ওই ভাজা আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভাজা আলুটা দিয়ে আবারও আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব।
তো এখানে দেখো আলুটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিলাম, যাতে আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যেহেতু আলুটা ভাজা আছে, খুব বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগবে না, তাও আমি মশলার মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। তো আলুর সঙ্গে মশলাটা খুব ভালো করে কষানোর পরে এখানে দেখো আমি জল দিয়ে দিলাম। তবে ঝোলটা তোমরা কে কেমন খাবে সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে দিতে পারো কম বেশি করে। তো জলটা দেওয়ার পরে এখানে দেখো ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। আর আমি এখানে দেখব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো এখানে কিন্তু আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, ওই ভাজা চিংড়ি মাছ আর আমি যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, ওই ভাজা পেঁয়াজটা আমি দিয়ে দেবো। চিংড়ি মাছ আর পেঁয়াজ ভাজাটা একসাথে দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে চিংড়ি মাছের মধ্যে ঝোলটা খুব ভালোভাবে ঢোকে। তো এখানে দেখো 2 থেকে 3 মিনিট খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে কিন্তু আমার চিংড়ি মাছের দো পেঁয়াজা পুরো রেডি হয়ে গেছে। আর গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে কিন্তু পরিবেশন করার জন্য আমার চিংড়ি মাছের দো পেঁয়াজা পুরো রেডি। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো একবার হলেও তোমরাও কিন্তু এইভাবে চিংড়ি মাছের আলু পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা বানিয়ে খেতে পারো। আশা করি ছোটো থেকে বড় সবাই কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।